হাই, সবাই কেমন আছো? কুমড়ো আর চাল কুমড়োর মধ্যে কিন্তু অনেকটা ফারাক।
একটা তো নর্মালি ইয়েলো কালারের হয়ে থাকে, যেটাকে পামকিন বলে থাকে, আর এটা হলো অ্যাশ কালার, গ্রিন কালারের হয়ে থাকে। নর্মালি আমাদের বাড়িতে যে কুমড়ো ফুলের ভাজাগুলো হয়ে থাকে ওটা হলো ওই পামকিন গাছের কুমড়ো ফুলের ভাজা। কিন্তু আজকে আমার বাড়িতে অনেক চাল কুমড়ো গাছে ফুল ফুটেছিল, তাই আজকের লাঞ্চে গরম গরম একটু ফুলের পকোড়া খেতে ইচ্ছে করলো। ফুলগুলোর বোঁটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর একটা বেসনের ব্যাটার বানাতে হবে। বেসনের সঙ্গে এক স্পুন করে লবণ, হলুদ, লঙ্কা, গোটা জিরে, জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে ফুলগুলো ভালো করে বেসনে ডুবিয়ে ডিপ ফ্রাই করে নিলেই কিন্তু রেডি দারুণ খেতে মুচমুচে কুমড়ো ফুলের বড়া। সন্ধ্যাবেলা চা মুড়ির সঙ্গে কিন্তু এটা দারুণ জমে যাবে। কিন্তু আমি আজকে লাঞ্চে বানিয়েছি গরম গরম ভাতের সঙ্গে ফুলের ভাজা, সঙ্গে ছিল চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি আর বেগুন দিয়ে মাছের হালকা পাতলা টক। আজকে আমার এটাই লাঞ্চ। তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকে টাটা।